আল্লাহর রাস্তে বলছি, একেবারে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমাদের তরিকায় নয়, মাদানি তরিকায় নয়, কোনো তরিকায় নয়। আমরা যেটা কথা বলি সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। হজ কেমনে করা লাগবে নবীজি শিখাইয়া গেছেন। নবীজি আগে বলেন নাই, দশম হিজরিতে তিনি হজ করলেন, তখন বললেন খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজ শিখে নাও। লাল্লি লা আলকাকুম বাদা আমি হাযা আবাদা, হইতে পারে এই দিনের পরে তোমাদের সাথে আর আমার সাক্ষাৎ হচ্ছে না, হ্যাঁ শিখে শিখে নাও। অতএব আমার আপনার প্রত্যয় হবে এটা যে যদি হজ করি তাহলে কার তরিকায় করব? নবীর তরিকায়। মুফতি সাহেব বলবেন যে নবীজি জোহর আসর একসাথেই পড়ছিলেন, কিন্তু আছে। আমি আমারই ক্লাসমেট, বাংলাদেশের বড় একজন মুফতি, বড় আলেম, নাম বললে চিনবেন, তাকে সে আরাফার ময়দানেই ধরলাম যে মাগরিব এশা তো ঠিকই দেরিতে পড়ছেন, মুজদালিফায় পড়ছেন, নবীজি যেমনে পড়ছেন সেইটা পড়েন, এইটা পড়েন না কেন? তখন বললো যে হ্যাঁ ওইটা পড়ি, ওইটা তো ও মাগরিবের রক্ত তো আগে গেছে, হ্যাঁ সেই জন্য। আর এইটা পরে আসর পড়েন না কেন? আসর ওয়াক্ত হয় নাই। হ্যাঁ, আর কোরআনে আল্লাহ বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এটা কোরআনে আয়াত যে মুমিনের উপর সময় মানে নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ। যেহেতু আসরের ওয়াক্ত হয় নাই, সহজ সাধারণ মানুষ তো এটি বুঝতেছে আসরের ওয়াক্ত হয় নাই, সেই জন্য আসর পড়া যাবে না। তা আমি খালি বললাম যে এই আয়াতটাকে আপনার নানার উপরে নাজিল হয়েছিল? হ্যাঁ, যে এই আয়াতটাকে আপনার নানার উপরে নাজিল হয়েছিল? হ্যাঁ, এই আয়াত নাজিল হয়েছে কার উপরে? নবীজির উপরে। তো এই আয়াতের ইমপ্লিমেন্ট, বাস্তব প্রয়োগ নবীজির চাইতে ভালো বুঝলেন আপনি? আসরের ওয়াক্ত যে হয় না এটা নবীজি বুঝেন নাই? অতএব খামাখা সেখানে নতুন শরীয়ত আবিষ্কার করেন না, নতুন কিছু আবিষ্কার করেন না, নবীজির তরিকায় হজ করবেন। আর নাইলে হজ কেমনে? এরপরে কইবেন যে আমার হজ মাকবুল হবে, মাবরুর হবে। আপনি ইচ্ছা করে নবীর উল্টা করবেন আর মাকবুল মাবরুর হবে আশা করা যায় না। আল্লাহর স্বাধীনতা আছে, আল্লাহ চাইলে করতে পারেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। সেই জন্য মাবরুর হজের জন্য দশটা করণীয় কাজ আপনাকে বলবো, সেখানে দুইটা বললাম। এক নম্বর হলো অ্যাবসোলুটলি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কষ্ট করবো আল্লাহর জন্য, টাকা খরচ করবো আল্লাহর জন্য, চোখ নিয়ন্ত্রণ করবো আল্লাহর জন্য, জবান নিয়ন্ত্রণ করবো আল্লাহর জন্য, সকল কিছু টার্গেট হবে একমাত্র আল্লাহ সন্তুষ্ট, এটার নাম এখলাস। দুই নম্বর হলো এবাদত যেটাই করবো খালি জানবো এইখানে নবীজি এবাদতটা কিভাবে করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে করেছেন ওইভাবেই করব। ওইভাবে করলে যদি না হয়, হ্যাঁ না হোক, মুফতি আপনি ওইভাবে করলে হবে না, তাহলে মুফতির তরিকায় করলে হবে, এটা আপনি কেমনে বুঝলেন? নবীর তরিকায় করলেই হচ্ছে না, তাহলে আপনার তরিকায় করলে কেমনে হবে, এটা কেমনে বুঝলেন? বিধায় এই পয়েন্টটা মনে রাখবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী হজ করা লাগবে। তিন নাম্বার, হজের রুকন আরকান সব ঠিকঠাক মতো আদায় করা। আপনি এগুলি আদায় করে তারপরে আল্লাহর কাছে আশা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মাফ করে দেন। হাজারো চেষ্টা করার পরে কত ভুলভ্রান্তি হয়ে যায়, ইচ্ছা করে ছেড়ে দিবেন, ইচ্ছা করে ছেড়ে দিয়েন না। যেমন ধরেন দশ তারিখ রাত, এগারো তারিখ রাত মিনায় থাকা হলো ওয়াজিব, মিনায় থাকা ওয়াজিব। এখন কিছু হুজুররা তার হাজিকে রাখতেছে না, বললো মক্কায় থাকেন, আরামে থাকেন, যে তাহলে রাতটা থাকতে হবে না, ওইখানে সব হাজিরা থাকতেছে, কই থাকা সুন্নত।
এটা থাকা সুন্নত। হ্যাঁ, আপনারা থাকলেও চলবে। তাহলে কঙ্কর মারা, আরে কঙ্কর আপনারটা মেরে দিলে হবে। হুম, মাশাআল্লাহ। তাহলে হাজিরে নিলেন কেন? আপনি এইখান থেকে বলতেন হাজি সাহেব কিছুই দরকার নেই, আপনি যে বড় লোক মানুষ, আপনি না গেলেও হজ হয়ে যাবে, এই দেশেই থাকেন, খালি টাকাটা আমারে দিয়ে দেন তাইলে হয়ে যাবে। হ্যাঁ, এইভাবেই করতেন। হাজিরে নিয়ে আপনি মক্কায় শুয়ে রাখবেন, মিনায় থাকতে দিবেন না। সকল উলামা একরামের মতে মিনায় রাত্রি যাপন করা দশ তারিখ এবং এগারো তারিখ ওয়াজিব। কিছু কিছু আলেম বলছেন সুন্নত। আচ্ছা, আমি ধরলাম সুন্নত, মেনে নিলাম সুন্নত। তা সুন্নত যেটা কিসের সুন্নত? এটা তো হজের সুন্নত, এটা তো হজের সুন্নত। হজ যেরকম বড় এর সুন্নত অত বড়। ব্যাঙের পা, ব্যাঙ যেরকম ছোট তার পাও ছোট, টিকটিকির পা, টিকটিকি যেরকম ছোট তার পাও ওরকম ছোট। তো দশটা টিকটিকি যদি আমার গায়ের মধ্যে লাফ দিয়ে পড়ে আর পাড়া মারে কিছুই হবে না, কিন্তু একটা হাতি যদি পাড়া দেয় তাহলে হাতি যেরকম বড় হাতির পা ওরকম বড়। হজ যত বড় হজের সুন্নত তত বড়। সুন্নতটাই ছেড়ে দিলেন কেন? কেউ যদি মারিদ হয়, অসুস্থ হয়, অপারগ হয়, পারছে না, তার মাসালা তো আলাদা, তার মাসালা আলাদা। তাই সেই জন্য বলছি হজের রুকন আরকান ওয়াজিব, এগুলোকে হেলায় খেলায় উড়াই দিয়েন না। এইটার জন্যই যাচ্ছেন, এইটার জন্যই যাচ্ছেন। সেই জন্য তো আল্লাহ শর্তও করে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের শক্তি সামর্থ্য আছে তারা হজ করবে, যাদের শক্তি সামর্থ্য নাই তারা কি করবে না, হজ করবে না। নাম্বার ফোর, আল হাজ্জু বিল মালিল হালাল, হালাল মাল দিয়ে হজ করা, হালাল মাল দিয়ে হজ করা। বহু মানুষের, আমাদের দেশের অধিকাংশ মানুষের ইনকামের মধ্যে হারাম আছে, অধিকাংশ মানুষের। হ্যাঁ, হারাম দিয়ে যায় না, হারামটা সরান, একদম নিরেট হালাল মাল দিয়ে যাইতে হবে। হালাল মাল দিয়ে কেউ যদি হজ করতে যায়, আর যখন হজের শুরুতেই সে যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আল্লাহ আকাশ থেকে ডাক দিয়ে বলেন লাব্বাইক ওয়া সাদাইক, হ্যাঁ আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিচ্ছি। হ্যাঁ, তো মালুকা হালাল ওয়া জাদুকা হালাল ওয়া হাজ্জুকা মাবরুর, হ্যাঁ ওয়া হাজ্জুকা মাবরুর, তোমার হজ মাকবুল, তোমার মাল হালাল। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার গুনাহ মাফ করে দেওয়া হলো, তোমার হজ কবুল করা হলো। আর কেউ যদি হারাম মাল দিয়ে হজ করতে যায়, তখন আল্লাহ বলেন লা লাব্বাইক ওয়ালা সাদিক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিচ্ছি না। হ্যাঁ, মালুকা হারাম ওয়া জাদুকা হারাম ওয়া হাজ্জুকা মাজুর গায়রু মাজুর, তোমার হজ প্রত্যাখ্যাত, এটা কোনো প্রতিদানযুক্ত হজ নয়। তো এইভাবেই তো অধিকাংশ মানুষ হজ করে। সেই জন্য যারা হজে যাচ্ছেন, হালাল মাল যেদিন একসাথে করতে পারবেন যাইয়েন, হারাম মাল দিয়ে আপনি ওই যান না। হারাম মাল দিয়ে কত যাওয়ার জায়গা আছে, বালি আছে, হ্যাঁ সিঙ্গাপুর আছে, ব্যাংকক আছে, পাপের আড্ডাখানা আছে, জাহান্নাম আছে, নরক আছে, নর্তকী আছে, হ্যাঁ বহু জায়গায় যাওয়া যায়। হারাম মাল দিয়ে আল্লাহ মাফ করুক, আমি সেইখানে যাওয়ার পরামর্শ দিচ্ছি না। বলছি যে হারাম মাল দিয়ে হজে গেলে আপনার কি নাই, কোনো লাভ নাই। সেই জন্য আপনি নিশ্চিত হয়ে হালাল মাল দিয়ে হজে যাইতে হবে। চারটে শর্ত বলছি, মনে আছে কিনা? এক নম্বর এখলাস, আল্লাহর জন্যই কষ্ট করা, টাকাও খরচ করা। দুই নম্বর হজটা মাদানি তরিকায় করা না, মুফতির তরিকায় না, দেওবন্দি তরিকায় না, কাসেমি তরিকায় না, খতিবের তরিকায় না, বাংলাদেশি তরিকায় না, ইন্ডিয়ান তরিকায় না, হ্যাঁ অন্য কোনো তরিকা না, নবী তরিকায়, নবী যে যেমন হজ করছেন সেইভাবে করেন, এটা হলো ইত্তেবা সুন্নাহ। তিন নাম্বার হজের রুকন আরকান ওয়াজিবাত সব ফিল আপ করা। চার নাম্বার চার নাম্বার হলো হালাল মাল দিয়ে হজ করা। পাঁচ নাম্বার আল ইহতারাজ মিনার রাফাস, রাফাস থেকে মুক্ত থাকা। কোরআন আল্লাহ শর্ত করে দিয়েছেন, আল হাজ্জু আশহুরু মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা, যে ব্যক্তি হজে যাবে সে রাফাস করতে পারবে না। রাফাস, রাফাসা এর মানে কি? মানে হলো জবান রিলেটেড যে কোনো গুনাহকে বলা হয় রাফাস। গীবত, মিথ্যা, আরেকজনকে কষ্ট দেওয়া, গালমন্দ করা ইত্যাদি জবান রিলেটেড যত গুনাহ আছে এটাকে বলা হয় রাফাস। তাহলে জবানের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে। এ হলো পাঁচ। ছয় নাম্বার ওয়ালা ফুসুকা, কোনো রকম পাপাচারে লিপ্ত হতে পারবে না। মানুষকে মারধর করা, কারো উপর জুলুম করা, কোনো কিছু কেনাকাটা করে টাকা না দিয়ে চলে আসা, হ্যাঁ, অথবা তওয়াফ করতেছিলেন একজন হয়তো আপনার সাথে ধাক্কা লাগছে, ইচ্ছা করে কুনি মেরে দিলেন, হুম, মানুষ এরকম করে বলে, সে যে আপনার উপরে পড়ছে এই কথা ঠিক, এখন কেন পড়ছে আপনি মনে করছেন সে ইচ্ছা করে পড়ে গেছে, ইচ্ছা করে মানুষ পড়ে যায়, পিছন থেকে এমন ধাক্কা আসছে সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, আপনি ইচ্ছা করে করে চিনস আমারে, হ্যাঁ আমি কিরকম মেরে দিলেন একটা ঘুষি, তাইলে আপনি এই ফুসুকটা করলেন, তাইলে আপনার হজ কবুল হবে না। হুম, এগুলো আল্লাহ শর্ত করে দিয়েছেন। হ্যাঁ, অতএব চোখের হেফাজত করা, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা, কোন রকম পাপ কাজ না করা, এই হলো ছয়টা। সাত নাম্বার তরকুল জিদাল, ঝগড়া করা যাবে না, ঝগড়া করা যাবে না। এইটা বলার দরকার ছিল কি, হজে এমন কঠিন কঠিন সিচুয়েশন তৈরি হয় যেখানে ঝগড়া না করে থাকা যায় না। আর ঝগড়া করার জন্য পারদর্শী কোনো জাতি যদি হয়, কোন দেশি, কোনো দেশি যদি হয়, জানি না সেটা কোন দেশি, ঝগড়ার মধ্যে এক্সপার্ট মাশাআল্লাহ, যে যত ঝগড়া, আরে বাবারে কারে কয়, উদাহরণ সহ লেখো কত প্রকার ও কি কি, হ্যাঁ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। এইখানে আপনি অশিক্ষিত হয়ে যান, পারি না ঝগড়া, পারিও না, পারবো না, পারার দরকারও নাই কোনো অবস্থাতেই। যা হয় আমার কি হবে, না হয় বাস মিস হবে, কি হবে, না হয় সিট পাবো না, কি হবে, না হয় হোটেল পাবো না, না হয় রাস্তায় থাকতে হবে, হারাম তো আছে, আপনি হারামে গিয়ে থাকেন, হ্যাঁ সবই পাচ্ছেন যৎসামান্য কারণে, একটু একটু কারণে। একই বাসে একই গ্রুপের লোকজন, হ্যাঁ যিনি সামনের সিটে বসছেন তিনি না হয় তিন ঘন্টা আগে মক্কা পৌঁছাবেন, যিনি পিছনের সিটে তিনি না হয় তিন ঘন্টা পরে পৌঁছাবেন, এইটুকুনি তো পার্থক্য, এর চেয়ে বেশি তার পার্থক্য নাই। এক বাসেই আমরা যাচ্ছি, যিনি সামনের সিটে উঠলেন, হ্যাঁ তিনি আমার থেকে তিন ঘন্টার বেশি আগে তো আর যাবেন না, হ্যাঁ এটা নিয়ে ঝগড়া করে। হুম, এটা নিয়ে ঝগড়া, এটুকু নিয়ে ঝগড়া করে না, কোনো কিছু নিয়ে ঝগড়া করে না, নিজের গ্রুপের কারোর সাথেও না, অন্য কারোর সাথেও না। এই হলো সাতটা পয়েন্ট। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ। এই হলো সাতটা বললাম, আর তিনটা অনেকগুলো আছে আমার কাছে, আর মাত্র তিনটা বলছি। এরপরে যেটা আছে আট নাম্বার, সেটা হলো হুসনুত তাআমুল। হুসনুত তাআমুল, হুসনুত তাআমুল, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মিষ্টি হাসি, মিষ্টি কথা, হ্যাঁ, বিনম্রতা, তারপরে মানুষের সাথে মুসাফা করা, তারপরে ছাড় দেওয়া, মানুষকে ক্ষমা করা, সালাম দেওয়া।